আচমকা বিস্ফোরণ গ্যাস সিলিন্ডারের, ধ্বংসস্তূপে পরিণত গৃহস্থ বাড়ি। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের করারডাঙ্গা এলাকায় ভয়াবহ গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ, পুড়ে ছাই বাড়ির সমস্ত ধরনের আসবাবপত্র থেকে শুরু করে অন্যান্য সামগ্রী। বিস্ফোরণের তীব্রতায় ভেঙে টুকরো টুকরো হয়ে যায় বাড়ির ছাদের অ্যাডবেস্টার। এক নজরে দেখলে মনে হবে হঠাৎই ভূমিকম্পে যেন সব তছনছ হয়ে গেছে, আদপে তা নয়। গতকাল 11টা নাগাদ আচমকা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে, আর সেই বিস্ফোরণের তীব্রতায় ভেঙে টুকরো টুকরো হয়ে যায় বাড়ির ছাদের অ্যাডবেস্টার। এই ঘটনায় পথে বসেছে পরিবারটি। বিস্ফোরণের সময় বাড়িতে কেউ ছিল না বলেই জানা যায়। বাড়ির মালিক শেখ সুবান ও গৃহকর্ত্রী সাংবাদিকদের ক্যামেরার সামনে বলেন, আমার স্বামী রেক, কম্বল, মাদুর পাড়ায় পাড়ায় বিক্রি করে যেটুকু আয় করে তা দিয়েই কোনো রকমের জীবিকা চলে। দুর্ঘটনার সময় আমরা বাড়িতে কেউ ছিলাম না বলেই হয়তো প্রাণে বেঁচে গেছি, কিন্তু এই ঘটনায় সম্পূর্ণ পথে বসে গেছি আমরা। এখন বুঝে উঠতে পারছি না কিভাবে চলবে সংসার আর কি করেই বা সারানো হবে বাড়ি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি করে এই দুর্ঘটনা ঘটলো?
আমি রান্না করছিলাম ওই ধারে, ওদের ঘরে চাবি দেওয়া ছিল, দোর লাগানো।
হুম
আমার শাশুড়ি থাকা নাই, মাঠ গিয়েছিল।
হুম হুম
আর আমাদের ছাগল ও একটা বাড়ির গাছ খেয়েছে, তারা আমাকে ডাকতে এসে দেখবি আয়, গাছ খেয়ে দিয়েছে।
হুম
আমি বলছি না, আমার ছাগল লাই বাঁধা আছে। বলছে না, তুই দেখবি আয়।
হুম
এটা উঠতে যেয়ে দেখছি না, জানলা দিয়ে দেখছি আগুন জ্বলছে বাড়িটাতে।
হুম দিয়ে
তারপর যেমনি বেরিয়ে গেছি, কিছুক্ষণ বাদ দিয়ে গ্যাসটা বাস্ট হয়ে গেল।
তারপর কি দেখলেন?
তারপর বাস্ট হয়ে চার ধারে জ্বলে গেল বাস্ট হয়ে।
হুম। আপনি খবর দিয়েছিলেন পাড়া প্রতিবেশীদের?
হ্যাঁ, সবাই ছুটে এলো, সব হাঁক ডাক করতে, সব ফোনে ফোনে খবর দিলে, সবাই এলো। এসে এখানে তো পানি নাই, সব পাড়ার লোকরা এসে সব পানি দিয়ে সব নিবালো।
আচ্ছা। হ্যাঁ, ঘরের মধ্যে কী কী ছিল?
ঘরে সমস্ত মাল পুড়ে গেছে, কিচ্ছু নাই, যা ছিল ঘরেতে সমস্ত মাল সব পুড়ে গেছে।
হুম হুম। এ বাড়িতে কোথায়, এ বাড়ির মানুষ কোথায় ছিল সব?
বাড়ির মানুষরা কেউ থাকে না, ওরা কুটুম বাড়ি গেছিল, কেউ থাকে না তারা।
আচ্ছা আচ্ছা, ওরা ঘর খোলার পর কি দেখলো ওরা?
ঘর তো সব বাস্ট হয়ে তো কিছু নাই, পুড়ে দেখছে সব নাই, সব পুড়ে সব পোড়াতে, যেভাবে যাচ্ছে এভাবে সব পোড়াতে।
লাগানো আছে তারপরে।
আপনার নাম কি?
ফুলটুসি বেগম।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমারই বাড়ি।
কি করে হলো গো এই দুর্ঘটনাটা?
আমি প্রথম থেকে তো বাড়িতে থাকিনি, আমি আমার শ্বশুর বাড়ি গিয়েছিলাম।
হুম হুম
শাশুড়ির শরীর খারাপ দেখতে গিয়েছিলাম, দিয়ে বাড়ি থেকে ফোন করছে, এসে দেখছি যে এরকম অবস্থা।
হুম।
আমার তো মানে সব কিছুই নিঃশূন্য হয়ে গেলাম, কিছুই তো নাই, মানে দাঁড়িয়ে যে কোথায় থাকবো সেই আশ্রয়টুকু আমার নেই কর। যা জিনিসপাতি টাকা পয়সা যা কিছু মানে ছিল সব কিছুই চলে গেল আমার।
কি কি ছিল এখানে?
মানে জিনিস সোনার জিনিস ছিল, রূপোর জিনিস ছিল, 22-23 হাজার টাকা ছিল, সবই কোনো কিছুই আমি এসে পাইনি। একটা কাপড় চোপড় সে মানে এক কাপড়েতেই আছি।
আধার কার্ড সব পুড়ে।
আধার কার্ড ডকুমেন্টস কোনো কিছুই নেই কো। হ্যাঁ,
তাহলে এখন রাত্রে কোথায় থাকছেন?
রাতে কোথায় থাকবো, আর থাকার তো কোনো জায়গাই তো নেই কো।
হুম। এই ঘরটি আপনার শুধু?
এই ঘরটাই আমার, আর কোথাও জায়গা নেই থাকার।
আপনার নাম?
আমার নাম বিনা বেগম।